অনেকদিন পর। তো আজকে আসলাম এই কারণেই যে আমাদের বাংলাদেশের আইন নিয়ম শৃঙ্খলা সব কিছুই আস্তে আস্তে স্থিতিশীল হচ্ছে, ঠিক হচ্ছে। আশা করি আমরা যারা প্রবাসে এসেছি, যারা বিদেশে এসেছি, তারা প্রত্যেকটা প্রবাসী আমরা অবহেলিত, আমাদের সাথে জুলুম অত্যাচার সব কিছুই হয়েছে, সেটা সকলেই জানেন। বাংলাদেশের রাঘব বোয়াল যারা যারা আছে কম বেশি সবাইকেই গ্রেপ্তার করা হচ্ছে যারা দুর্নীতির সাথে জড়িত ছিল। আমরা প্রবাসীরা যারা জিম্মি হয়ে আমরা বিদেশে এসেছি, সেই রিক্রুটিং এজেন্সিদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তাদেরকে আইনের আওতায় আনা হোক, এটা আমরা সকল প্রবাসীরা চাচ্ছি। আমরা এটাই চাচ্ছি যে সকল প্রবাসীরা সকল প্রবাসীরা যেন নেক্সট পর্যায়ে যখন প্রবাসী হবে, প্রবাস হবে, প্রবাসে পাড়ি জমাবে, তারা জানি অল্প টাকায় বিদেশে আসতে পারে। তো আমরা বলতে চাই একটি কথা, যে বিদেশে আসতে হলে আমাদের যেন অল্প টাকায় আমরা বিদেশে আসতে পারি। যারা ভুক্তভোগী, যারা হাজার হাজার প্রবাসীর সাথে যারা আজকে দুর্নীতি করেছে, ছিটারি করেছে, বদমাশি করেছে, তাদেরকে আজকে আইনের আওতায় আনা হোক। যেমন এটার সাথে যারা যারা জড়িত ছিল, এই জড়িত যারা যারা ছিল তাদেরকেও আইনের আওতায় আনা হোক। আমরা বলতে চাই ভরাকৃত মন নিয়ে যারা ছিটারি বাটপারি করছে জনগণের সাথে, যারা প্রবাসী প্রবাসে এসেছে, তাদেরকে তাদের সাথে রিক্রুটিং এজেন্সির মালিক যারা আছে তারা জুলুম অত্যাচার করে এই গরিব মানুষের টাকা শোষণ করে তারা নিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। তো আমরা সকলেই বলবো আমরা সকলেই বলবো যারা দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা পাহাড় বানিয়ে ফেলেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা এটাই দাবি করছি, আমরা এটাই চাচ্ছি। তো আজকে প্রবাসীরা প্রবাসীদের সাথে আজকে যে হারামখোরেরা আজকে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তারা বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে, আজকে এমপি মন্ত্রী এখানে জড়িত আছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আজকে মিথ্যা, আজকে সত্যের পথে কথা বলতে গিয়ে যে মানুষকে যে মানুষদেরকে কষ্ট দিয়েছে আয়নাঘরে নিয়ে, সেই মানুষদের যারা কষ্ট দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। তো বড়ই দুঃখের সাথে বলতে হয়, মানুষ, মানব জাতি যারা মানুষকে কষ্ট দিয়ে মানুষের সাথে ছিটাই বাটপারি করে মানুষের লাইফ নষ্ট করে দিয়েছে, তাদেরকেও আইনের আওতায় আনা হোক। তো সকলে ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।